হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার পেজে তোমাদের সকলকে welcome. তো আজকে আমি বানাচ্ছি চিকেন তন্দুরি। সৌরভ অনেক দিন থেকেই বলছে বাড়িতে বানানোর কথা, কারণ এইগুলো তো সবসময় বাইরে থেকে কিনেই খাওয়া হয়, তো ওই জন্য বলছে বাড়িতে একবার বানিয়ে দেখো। এটা আমি ফার্স্ট টাইমই বানালাম, তাও আবার ইউটিউব দেখেই করেছি। তবে আমি তোমাদের কোনো রান্না শেখাচ্ছি না, আমি যেটা করেছি আমি সেটাই ভিডিও করে পোস্ট করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা করতে পারো। তো আমি এখানে মাংসগুলো নিয়ে এসেছি, এইগুলো হচ্ছে আমি ভালো করে কেটে নেব, কারণ মশলাগুলো নাহলে ভিতরে যাবে না। তো এখন আমি এখানে একটা বাটির মধ্যে নুন, একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
<laughs> গোদরেজ কোম্পানি দেখুন।
আর একটু গরম মশলা দিচ্ছি, আর এখন একটু টক দই লাগবে।
এতদিন আমুল আর আশীর্বাদ খেয়েছি, এবার গোদরেজ। আছে আদা, এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়েছি, সেই পেস্ট এর মধ্যে দিয়ে দেবো একটু, লেবুটা এর মধ্যে দিয়ে দেবো।
তো আমি এখানে কসুরি মেথিটা দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আমি এটা লাস্টে একটু উপর থেকে ছড়িয়ে নিয়েছি, পরে অবশ্যই এটা আমি মাখিয়ে নিয়েছিলাম। তবে এটা আমি 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আমি পুরো রান্নাটা কিন্তু ইন্ডাকশানেই করেছি, গ্যাসে করিনি। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল আর 1 চামচের মতন বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে ওটা পুরো গরম হয়ে গেলে এবার আমি চিকেনগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এগুলোকে দুটো সাইড একটু লাল লাল করে, একটু নয় অনেকটাই লাল লাল করে ভেজে নেব। তো একটু লাল হয়ে যাওয়ার পরে আমি এটা উল্টে দিয়েছি, কারণ ভালোভাবে উল্টে পুরো সব লাল লাল করেই ভাজতে হবে। তো এটা হচ্ছে আমার তন্দুরি পুরো রেডি। আর এই হচ্ছে <laughs> ফাইনাল লুক। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর ফলো করে পাশে থেকো। এখন বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।